তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো এক্সিস ব্যাংকের তরফ থেকে ডাটা এন্ট্রি পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, অ্যাপ্লাই মোড কি রাখা হয়েছে, অনলাইন না অফলাইন, তোমাদের এখানে আবেদন করার লাস্ট তারিখ কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কত দেওয়া হবে, বেতন কত দেওয়া হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি কত চাওয়া হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশান এক্সিস ব্যাংক। তো এক্সিস ব্যাংকের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হবে, ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। টোটাল তোমাদের এখানে উনষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন। তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট বলা হয়েছে ডিসেম্বর মাসে তিরিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নাম্বার অফ পোস্টের কথা বলা হয়েছে, টোটাল কিন্তু তোমাদের এখানে উনষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ডাটা এন্ট্রি পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার রাখা হবে। এরপর তোমাদের এখানে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তো তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা আছে পে স্কেল ছাব্বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর বেতন দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি, এখানে তোমাদের আবেদন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তোমরা কিন্তু সকলে এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তুমি যদি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স কিন্তু এখানে বলা আছে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হয়েছে আঠেরো থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে। এরপর তোমাদের এখানে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে বলা হয়েছে আঠেরো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের এখানে এসসি এসটির জন্য এখানে বলা আছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস তার বিষয়ে এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমে তোমাদেরকে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে, আইডেন্টি প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড, পাসপোর্ট এইসব তোমাদের এখানে আইডেন্টি প্রুফ হিসেবে ডকুমেন্টস চাওয়া হয়েছে। এজ প্রুফ হিসেবে তোমাদের এখানে বার্থ সার্টিফিকেট, টেন্থ ক্লাসের মার্কশিট চাওয়া হয়েছে, কাস্ট সার্টিফিকেট, তারপর রেসিডেন্স প্রুফ হিসেবে তোমাদের এখানে ইউটিলিটি বিল অথবা আধার কার্ডের প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এইসব ডকুমেন্টসে তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তুমি তো এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম তোমাদের কিন্তু যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর আসি তোমাদের এখানে যে লাস্ট ডেট, যে তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে পারবে।